সকালবেলা ঘুম থেকে উঠে এত সুন্দর একটা দৃশ্য দেখে মনটাই ভালো হয়ে গেল।
ঘুম থেকে উঠেই দরজার সামনে আসতে দেখি রুমের সামনে একটি আম পড়ে আছে।
তো একটা আম তুলে নিতেই দেখলাম আরও কয়েকটা আম আমার চোখে পড়েছে।
কাঁচা আম যদিও আমি বেশি খেতে পারি না,
কিন্তু চোখের সামনে তো এত সুন্দর আমগুলো ফেলে রেখে চলে যেতে পারি না, তাই আমিও ভাবলাম আমগুলো কুড়িয়ে নিই।
তো একটা
আম কুড়াতে কুড়াতে চোখের সামনে আরও কয়েকটা আম চলে আসে, তো ওগুলো আমি আস্তে আস্তে করে সবকটাই কুড়িয়ে নিলাম।
এই হচ্ছে আম বাগান, আর এই হচ্ছে গিয়ে আমার রুম।
আমার রুমের সামনেই এতগুলো আম গাছ, কাঁঠাল গাছ।
হলের আপুরা এখান থেকে আম কাঁঠাল পেড়ে নিয়ে যায়, দেখতেও ভালো লাগে।
এখানে আম কুড়াতে কুড়াতে আমার অনেকগুলোই হয়ে গেছে, তারপরও আম যেন শেষই হচ্ছে না, একেবারে এতগুলো আম পড়ে আছে। কারণ আজকে একটু একটু বাতাস বইছিল। অনেকগুলো আম নিতে গিয়ে আমি আসলে ছ্যাঁকা খেয়েছি, আর একা একা হেসেছি যে কত বড়টা ছ্যাঁকাই না, কত বড় ছ্যাঁকাটাই না খেলাম। তো এই মুহূর্তে আমি একটা বড় ধরনের ছ্যাঁকা খেতে যাচ্ছি, কারণ এটা উপর থেকে দেখে বোঝাই যাচ্ছিল না যে এটা ভিতরে নষ্ট হবে, মানে এটা খুবই বড় ধরনের ছ্যাঁকা ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন।
এখন
এখন আমার আম কুড়ানো শেষ, কারণ কিছুক্ষণ পরে আমার ক্লাস শুরু হবে, আমার রেডি হয়ে তাড়াতাড়ি ডিপার্টমেন্টে যেতে হবে। তারপর আমি আমগুলো হাত দিয়ে তাড়াতাড়ি করে উঠিয়ে নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু দুঃখের বিষয় আমগুলো নিলেও ফোনটা কে নেবে, আবার আসতে হবে। তো এই জন্য আমি এখন একটা কিছু নিতে যাচ্ছি পাত্র, যেটার মধ্যে করে আমি আমগুলো নিতে পারবো।
তারপর
আমি আমগুলো তুলে নিচ্ছি, এখনও জানি না আমগুলো আমি কি করব, কারণ আমি তো কাঁচা আম খেতে পারি না টকের কারণে।
তো আপনারা আমাকে
আমাকে সাজেস্ট করতে পারেন যে কাঁচা আম দিয়ে কি কি করে খাওয়া যায়, আমি এখন আমগুলো কি করতে পারি।
বা
আমি খুবই একটা শখের বসে আমগুলো কুড়িয়ে নিয়েছি সবটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য। সবশেষে যখন আমি রুমে যাচ্ছি তখন আমার সাথে এইটা ঘটে, যেটা হচ্ছে অন্য টাইমে ঘটলে এত বিশ্রী লাগে, বাট এখন আনন্দই লাগছিল।
তো।
ফুলে ফুলে ভরা এত সুন্দর এই হলটি হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হল। ভিডিওতে আপনাদের কাছে এই হলটি কেমন লাগে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।